এরপরে ঈসা আলাইহিস সালাম এসে 1040 বছর পুরো দুনিয়াতে ইসলামী খেলাফত কায়েম হবে। নবীজির এই হাদিস কি আপনারা বিশ্বাস করেন? করেন। সবগুলা হয়ে গেছে, এটা সামনে আসতেছে, ইসলাম আসতেছে। এখন আপনি যদি ইসলামের কাজ করেন, আপনি 100 শহীদের সওয়াব পাবেন। আর যদি বলে ইসলামের কাজ করা যাবে না, কেউ ইসলামের কাজ করতে গেলে তাদেরকে ঠেকাও, বাধা দাও, তাহলে বাধা দিয়ে বোধহয় আপনি পারবেন, কুলাবেন, কিন্তু আপনার নামটা ফেরাউনের খাতায় চলে যাবে, আপনার নামটা আবু জাহেল আবু লাহাবের খাতায় চলে যাবে। তাহলে আপনার নামটা নবী মুহাম্মদের এখানে থাকুক, আবু বকর ওসমান আলী তাদের এখানে থাকুক, টিলার ওই পাশে, তাকে তো মেরে ফেলবে, তাকে ডাকো। দেখুন দুইজন সাহাবী পাহাড়ের ডালে দাঁড়িয়ে, ইয়া আখি ফিল ইসলাম আখি ফিদ্দিন, তুমি ওইদিকে যাইও না, নেমে আসো, আল্লাহ নবী তোমাকে ডাকছেন, তুমি ফিরে আসো। আনাস ইবনে নদর ফিরে না, উপরের দিকে উঠে আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে বাধা দিয়েন না, ওহুদ পাহাড়ের পিছনের দিক থেকে আমি বেহেশতের সুঘ্রাণ পাচ্ছি। সাহাবী আবার ডাক দিলেন, ভাই তুমি এই রিক্সা যাইও না, তুমি ফিরে আসো।